এবার বসেন।
এবং খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত প্রধান জনাব তারেক রহমানকে ধন্যবাদ, ওনারা আমাদেরকে এই এই অঞ্চলে ওনার দলের প্রতিনিধি এবং মার্কা দিয়ে পাঠিয়েছেন। আজকে সেটা আমরা জমা দিয়েছি। এবং এই অঞ্চলের মানুষের জন্য আমার আমার দল যে দলের নীতিমালা অনুযায়ী, দলের আদর্শ অনুযায়ী এবং দলের একত্রিশ দফা অনুযায়ী এই অঞ্চলের মানুষের জন্য আমরা উন্নয়নের ধারা তৈরি করব। এই অঞ্চলে যে সমস্যাগুলো আছে দীর্ঘ সময় পর্যন্ত, এটা নদী গর্ভে বিলীন হচ্ছে এই অঞ্চলের মানুষ অনেকে। এটা উপকূল এলাকা, চর এলাকা, সেখানে মানুষের ভাঙ্গনের থেকে মানুষের বাড়িঘর রক্ষা করা, এটা হলো প্রথম কাজ। এরপর দ্বিতীয় কাজ হচ্ছে এখানে মানে এখানে জলাবদ্ধতা, গত বছর তিন মাস এখানে পানির নিচে ছিল এই অঞ্চলের মানুষ। আমরা খাল খনন এবং পুনঃখনন, নদী খনন, পুনঃখননের মাধ্যমে পানির সঠিক প্রবাহ তৈরি করে এখানে বন্যা মুক্ত করা। দ্বিতীয়ত হচ্ছে এখানে সন্ত্রাস চাঁদাবাজের যে বিশাল স্বর্গ তৈরি হয়েছিল, সেখানে এই অঞ্চলের মানুষকে চাঁদাবাজ মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা, দখল বাণিজ্য মুক্ত করা, এটা আমাদের অগ্রাধিকার। এরপরে এখানে রাস্তাঘাটের যে অবস্থা, দুর্ভাগ্য এই অঞ্চলের বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী ছিল এই এলাকার, অথচ এই অঞ্চলের রাস্তাঘাটের যে অবস্থা খুবই দুরবস্থা। সেখানে এখানে এখানে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা, শিক্ষা ব্যবস্থার যে নাজুক অবস্থা এটাকে উন্নত করা এবং বেকারদের এখানে এটা সঠিক শিক্ষার মাধ্যমে, কারিগরি শিক্ষার মাধ্যমে এখানে লোক মানে আমাদের আজকের তরুণকে, আজকের আগামীকালের আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ যারা, তাদেরকে কর্মক্ষম অনুযায়ী তারা তাদের চাকরির উপযোগী শিক্ষা দিয়ে দেশে বিদেশে চাকরির ব্যবস্থা করা, এটা হচ্ছে বড় অগ্রাধিকার। এর মাধ্যমে আমাদের এখানকার গ্যাস, এই অঞ্চলের গ্যাসের যে ফিল্ড, গ্যাস ফিল্ড, অথচ এখানকার গ্যাস কিন্তু জাতীয় গ্রিডে যায়। আমাদের অগ্রাধিকার হচ্ছে আগে যেখান থেকে গ্যাস তৈরি হচ্ছে সেখানকার লোকদেরকে আগে দিবে, তারপর অন্য জায়গা যাবে, এর অগ্রাধিকার এটা। এগুলো সমস্ত অনিয়ম দূর করে আইনের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করা, এটা আমার অগ্রাধিকার। এগুলোই যদি আমরা করি এবং এই অঞ্চলে যদি আমরা এই অঞ্চলে যদি এগুলো করতে পারি, ন্যায় শাসন করতে পারি, শান্তি সমাজ তৈরি হবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদের সকলের দোয়া চাই এবং ভোটারদের দোয়া চাই।
কবিরহাটে কবিরহাটে গ্যাস নেই, রাস্তাঘাটে।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.